stop <laughs> আমার যুবক ছেলে ছিল কুড়ি বছর জিন্দগি ধরে যৌবনে পা দেওয়ার পর থেকে কুড়ি বছর ধরে প্রতিদিন রাত্রিরে কয়েকজন করে নতুন নতুন নারী নিজের বিছানাতে নিয়ে আসতো পাপ করার জন্য এ যুবক একবারও কিন্তু ভাবলে না যৌবনটা দিল কে যদি আল্লাহ না দিত এই জিন্দগিটা কোনো দাম থাকতো না কেউ আমাকে গুরুত্ব দিত না আমার পরিবারও আমার সঙ্গে থাকতো না এই মেয়েরা ওই যুবকটা কুড়ি পর একদিন বাজার থেকে বড় দামি অর্থ দিয়ে আমার দেশের টাকায় কম করে ন থেকে দশ লক্ষ টাকা দিয়ে একটা মেয়েকে খারিদ করে সে এমন করে নিজের কাছে নিয়ে এসেছে যখন রাত্রিরে দুজনে এক জায়গায় যাবে মহিলা করে যখন প্রবেশ করেছে ওই মহিলা ঘরে প্রবেশ করে দেখে ওই মহিলা টাকা আনতে লেগেছে ওই সময় যুবকটা বলবে বলতে লেগেছে এ মেয়ে আমি তো তোমার রাজিতে তোমাকে অর্থ দিয়ে কিনে নিছি কেন তুমি কানতে লেগেছ ওই মহিলাটা তখন বলে আল্লাহ বাগের বান্দারে আমি ইচ্ছা করে নিজের ইজ্জত বিক্রি করতে চাই না গরিবী আমাকে এই দিকে টেনে এনেছে আমি বড় ভয় করি আল্লাহকে আল্লাহ না পার মানি আল্লাহ বিরোধী কাজ হবে আমার বড় ভয় লাগছে কিন্তু অভাব কেদিকে টেনে এনেছে এই কথাটা যখনই শুনেছে ওই যুবকের ভিতরে একটা হৃদয়ের মধ্যে পরিবর্তন শুরু হয়েছে ওই সময় যুবকটা বলেছিল যাও আমি আস থেকে তোমাকে বুন বললাম যাও বুন চলে যাও যে মুদ্রা দিয়ে তোমাকে খরিদ করে যেই টাকাটাও ফিরত দিয়ে হবে না যাও সংসার করতে যাও পরিবারে গায়ে চলে যাও করে ফিরে যাও নিজে নামে কষ্ট করো তোমার করবি দশ বিদায় খরচ করো এই সময় এই যুবকটা বলে বোন রে আমার জন্য একটু দোয়া করো আমি বড় খারাপ ছেলে আমি বড় খারাপ ছেলে আল্লাহ যেন আমায় ভালো করে তোমার এই চোখের পানি দেখে আল্লাহর ভয় দেখে আমার মধ্যে অনুসূচনা হয়েছে রে বোন আমি তোমাকে সামনে রেখে আল্লাহর কাছে তওবাটা করে নিলাম চলে গেল দেখুন যুবক আল্লাহর হুকুম দেখুন মেয়েটা চলে গেল তার কিছু কুরের মধ্যে ওই যুবকটা মারা গেল ইন্না ইলাইহি রাজিউন সবাই এলাকায় জানে ছেলেটা খারাপ সবাই জানে এলাকা ছেলেটা খারাপ কিন্তু পাওয়ার পয়সার জোর পাওয়ার আছে কেউ কিছু বলতে পারে না এইরকম যদি এলাকায় একটা সবাই জানে খারাপ ছেলে মারা গেছে তার কেউ গুরুত্ব দেবে ভাই বলেন না গুরুত্ব দেবে কিন্তু পরের দিন সকাল যে হয়েছে সবাই যখন বেরোই ওই যুবকের ঘরে দরজার সামনে দিয়ে যখন যায় দরজার ঘরে লিখাছে এই যুবকের নাম দিয়ে যে আল্লাহয়ের এর তবাকে কবুল করেছে আল্লাহ এর জীবনের গুণা মাফ করে দিয়েছে এ যুবক ভেবে দেখো তোমার আল্লাহ কত দলু কেন তো বা করোনা যুব কেন মতো নতুন করুন গো কেন পানি ফেলো না গো কেন আল্লাহ বলনা বলো না আল্লাহ পাপি আমি গুনার পূজায় মাথা ভারী হয়ে গেছে আল্লাহ অনেক পাপ করে ফেলেছে আল্লাহ কেন বলো না কেন বলো না গো ফিরে আসো ভাই আমার ফিরে আসো বোন আমার ফিরে আসে না আব্বা আম্মা আমার আল্লাহর কাছে মাথা নত করে তওবা করে তওবা করে আর এক রাতের কথা মনে পড়েছে এমন সময় একটা বান্দা ছিল যে সত্তর বছর হায়াতে জিন্দেগি কোনো দিন ধরে আল্লাহ যে ডাকে নে ভুল করে সামাদ এর জায়গায় আল্লাহ পাকের একটা নাম সামাদ ওই সামাদ বলে দেখেছে সঙ্গে সঙ্গে আল্লাহ সারা দিয়েছে আমার বান্দারে বল আমি আল্লাহ হাজির আছি 70 বছর ধরে আল্লাহর বিরোধী করেছে 70 বছর ধরে নখন খোদার উপাসনা করেছে 70 বছর সামদ নামে একটা দেবী উপাসনা করেছে একদিন ভুল ভুল সামাজ বলে ফেলার জন্য আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সারা দিয়েছে ভেবে দেখো কত দয়ালু আল্লাহ কেন তুমি গুনাহ maaf করাতে চাইছ না গো তোমার আখিরাতটা ভয়ঙ্কর হয়ে যাবে গো তুমি তাই তওবা করে নাও গো ওই সময় আল্লাহ পাকের ফরিস্তা বলেছিল ও রব্বিয়াল্লাহ ও তুই ইচ্ছা করে আমাকে ডাকেনে ভুল boxShadow করেছিল আমার ফারিস্তারে সৃষ্টি তো আমার আমি তো তৈরি করেছি ও যখন আমাকে দেখেছে ভুল করে হোক আমি যদি সারা না দিই আমি মনে করি আমার বান্দা নিরাশ হয়ে যাবে আমি আল্লাহ আমার ঘরে কখনো নিরাশ করে দিই না ভাই আমার আব্বা আমার মা আমার বোন আমার নিজের মনে করে বুঝাচ্ছি তবা কর আল্লাহর কাছে ফিরে আসো জেন্দেগি আল্লাহর রাস্তায় নিয়ে আসো টেনে টেনে মন চাইবে ধোকা দেবে সেই তানের দিকে নিয়ে যাবার জন্য আর আল্লাহর পরীক্ষাতে এটাই যে তোমাকে দুনিয়ায় থেকে আল্লাহর খুশির জন্য কাজ করতে হবে কেন করবে না তিনি কত ভালোবাসে তোমায় আজকে সকালে সব খাওয়া দাওয়া একটু হলেও তো করে এসছো নাকি কে খাওয়ালো তুমি মনে করো না না যে তুমি করে তোমার আল্লাহ দিয়েছে মেহনতটা হলো কথা বুঝে আসছে তাহলে সেই আল্লাহ যিনি তোমাকে আবার দুপুরবেলা খাওয়াবে হায়াত নেয়া দি দুপুরে রেজেক দেবে আবার বিকালে খাওয়াবে আবার সন্ধ্যায় খাওয়াবে আবার রাত্রে খাওয়াবে যখন তুমি খেতে চাইছ তখনই তোমায় তোমার আল্লাহ খাওয়াচ্ছে ব্যবস্থা করে দিচ্ছে কত রকম খাবার তৈরি করেছে খাদ্য তৈরি করেছে সেই আল্লাহকে ভালোবাসো অথচ তিনি কারো মুখাপেক্ষী নয় তার তারপরেও করছে কেন ভালোবাসে এই ভালোবাসা থেকে তুমি আমি সরে যাচ্ছি তারপরেও তিনি ডাক চায় চলে আয় চলে আয় চলে আয় নত কর তসবি পথ সেজদা দে চোখের পানি ফ্যাক আমি আল্লাহ মাফ করে দেব

দিয়ে ফিরে আসে যে না এখানে যাব না আল্লাহ পাক রাগ করবে আল্লাহর ভয়ে ফিরে আসে আমার আল্লাহ সুরা রহমানের মধ্যে জানিয়ে দেন বলে মান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান আমি ওই দাস দাসীর জন্য একটা নয় দুটো দুটো জান্নাত দেব আর যদিও দাস দাসিটা শৈতানের খেয়ালে এত চলে গেছে শৈতানের ঘরে এত চলে গেছে পাপের বুঝে এত চেপে গেছে আল্লাহ ডাক এলাম না আগে আগে চলে গেলাম পাপ করতে লেগে গেলাম পাপের জায়গায় পৌঁছে গেলাম অন্যায় করতে লেগে গেলাম ভেবে দেখো তোমার আমার আল্লাহ তোমার আমার দিয়ে কুদরতি নজরে দেখে এ আমার দাস রে তোকে যদি আমি পা না দিতাম তাহলে দুনিয়া সবাই তোকে খোড়া বলতো আমার দাসিরে আমি তোকে চোখ যদি না দিতাম এই হারাম গান হারাম নাচ বেশরিয়াতি লোকেদের মুখটা তোরা দেখতে পেতিস না বান্দারে বান্দিরে আমি আল্লাহ তোকে যদি সাবান না দিতাম ওই সেরে কি ষোলো গানটা তোরা দিতে পারতিস না কিন্তু জবান দিয়েছি তোদের ভালো জন্য মাকে ডাকবি বাপকে ডাকবি কষ্টের কথা লোককে শোনাবি নিজে একে অপরের গল্প করবি আমার কোরআন করবি আমাকে আল্লাহ বলে ডাকবি পরে আমার বান্দাবন্দিরে বৃথা না করে আমি ডাকলাম সারা দিলিনা चुने গেলি রে কিন্তু শুনেরা আমি তোর আল্লাহর তোর দিক থেকে এখনো মুখ ঘুরিয়ে নিই আমি তোর দিকেই কুদরতি নজরে taxe রয়ে গেলাম তুই কি এখনো উঠে আসার সময় হলো না তোর কি এখনো সময় হলো না তওবা করে দিবার ধরুন কোন কারণে প্রোগ্রাম শেষ হয়ে গেল বান্দা ফিরে এলো

মার বান্দি আমার ভুল করে ফেলেছে যদি সকালে করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ টাইম দেয় যদি তওবা করে লায় খাতা দিয়া আর উঠবে না যদি লাতে করে ফেলে সকাল ফজর পর্যন্ত টাইম দেয় যদি তওবা করে না আর খাতায় উঠবে না খেয়াল করে দেখুন এত পাপ আমার তোমার জীবনে আছে হয়তো তোমাদের নাও দেখতে পারে আমার রয়েছে অনেক অনেক পাপ রয়েছে অনেক অন্যায় আছে পাপের সাগরে ডুবে আছি আমি আব্বাস তথাপি আমার আল্লাহ এত ইজ্জত সম্মান দিয়েছে যেখানে দাঁড়িয়ে যায় লাখো আল্লাহর বান্দা আমার কাছে চলে যায় যেখানে যায় সেcari সবাইকে আল্লাহর কাছে জোর করে দেয় এত ইজ্জত সম্মান দিয়েছে যা বলি মানুষ ছেলে মনে করে ভাই মনে করে মেনে নাই কত পাপের সাগরে আমি ডুবে আছি তুমি জানো না আল্লাহ জানে ধায় আমার আসো সিয়াল লাগি খুশি করি আসো তোমরা তব করো আর নই কাজানাম আর নয় গান বজনা আর নয় যাতারা আর নয় ফাংশন আর নয় সি স্লোগান বাড়ির মজলিসে বসা আর নয় মৃত্যুদে দলভুক্ত হওয়া আর নয় ইসলাম দুশ্মনদের সাথে উটা বসা তবা করে দি আর নয় আর নয় খেলাধুলা করতে হবে কিন্তু খাটুর উপরে কাপড় তুলে আর খেলা নয় যারা ইসলামে দুশ্মন তাদের খেলালে আনন্দ নয় আজ আমার ঘরের ছেলেরা আনন্দ করছে বোম ফাটাচ্ছে ফিস্টি করছে কি হয়েছে তাদের পছন্দ নাকি কোন দেশের টিমকে সেই দেশের টিম নাকি জিতে গেছে মাপ করবেন খেলা একটা শখের জিনিস পছন্দের জিনিস কিন্তু কাকে বন্ধু করলেন কার জন্য খুশি বানালেন যারা কিনা আপনার আল্লাহ এই নামটা তাদের দেশে ব্যান্ড করে রেখেছে কেউ আল্লাহ প্রকাশ্য বলতে পারবে না কেন সন্ত্রাসদের ভয় হয় আল্লাহ নামে এত মধু এত টান এই নাম শুনলে আজও শৈতানের দল থেকে লাখ লোক আল্লাহর প্রেমিক হয়ে যা তাদের জন্য আমাদের বাচ্চারা আনন্দ করছে যে তোমার আল্লাহর নামটাকে ঘৃণা করে যারা দার্জালের সৈন্য কাতারে সাথ দেবে আমার ভাই নিঃশ্বাস পুরোতে বেশি কোন সময় লাগে না কখনো কখনো আমি ঘরে শুয়ে থাকি আর ওপর দিকে দেখি খাটটা ডালমাই ডালমাই দেখি আমি আমার কথা বলছি আল্লাহ একটা ঘর করিয়েছে কথা বুঝছেন না বোঝেন না ভালো ঘর করা ভালো গাড়ি চাপা ভালো জামা কাপড় পরা শরীয়তে হারাম নয় রসুলের ইজাজত আছে কিন্তু হালাল ইনকাম কিসে হালাল আল্লাহ আপনাকে দিয়েছে করুন না কিন্তু ওই ঘরে আরামের গদিতে শুয়ে যেন আল্লাহ ভুলে যাবেন না তাহলে ওই অর্থ আপনাকে আল্লাহ থেকে সরাচ্ছে অর্থ আপনার জন্য দুশ্মন আর অর্থ দিয়েছে আল্লাহ যত আপনি তত দান করছেন জানবেন ওই অর্থ আপনার বন্ধু কথা বুঝতে পারছেন ভালো ঘর দিয়ে আল্লাহ আছেন ওই ঘরে থেকে আপনি তসবি পড়ছেন আল্লাহ আল্লাহ করছেন আল্লাহ এই ঘর আপনি দিয়েছেন আপনি ভোগ করতে দিয়েছেন যেন ওই ঘরটা আপনার জন্য রহমত আর ভালো ঘর পে আপনি এসি চালিয়ে ঘুমিয়ে খেয়ালই নাই আপনার কখন কি হচ্ছে নামাজ সব কাজা ইবাদত নেই আর নেই জানবেন এই আরাম আপনার জন্য দুশ্মন আপনাকে জাহান নামে নিয়ে যাচ্ছে আল্লাহ নিষেধ করেন তা আমি দেখি যাক যেটাই আছে কারো নজরে হয়তো এর থেকে অনেক ভালো ঘর আছে সমাজে অনেক মেহমানদের বাড়ি আমি যাই আমাদেরই বাপের ছেলে দাদা হজুরেরই ছেলে আমার ভাই তারা আল্লাহ দিয়েছে অনেকে নিয়ে যায় বাড়ি দেখে জাহান ঠান্ডা হয়ে যায় ও কি আল্লাহ দিয়েছে আল্লাহ একবার ঠিক আছে করুন আল্লাহ দিয়েছে করেছে সেই তুলনায় আমার বাড়িটা টালির খোলার বাড়ি হবে মানে এমন এমন বাড়ি দেখিছি তারপরও একটু হলো আল্লাহ যা দিয়েছে আমি আমার দিক দিয়ে বলছি শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না আল্লাহ আমাকে অনেক দিয়েছে আলহামদুলিল্লাহ তা আমি শুয়ে শুয়ে মাঝে মাঝে দেখি আর ভাবি আর পরিবারকেও বলি বেশি সুন্দর করতে নেই মরণের সময় কষ্ট হবে ছেড়ে যেতে মন যাবে না ঠিক না বেটি ছেড়ে যেতে মন যাবে না এত কিছু সব ছেড়ে চলে যাব গাড়ি বাড়ি জমি কি আর নেই সে তো যাবার জন্য সবসময় পেরেসানি আছে কেন জানে যে আল্লাহ এখানে যখন দেয়নি ওইখানে রেখে দিয়েছে তাড়াতাড়ি যাই নিতে হবে লিতি হবে জোরে বলুন আমাকে আল্লাহ যতটুকু দিয়েছে আমি দেখি আর ভাবি খোদা এই ঘরে আছি খাচ্ছি মাকে দেখছি বাপকে দেখছি স্ত্রীকে দেখছি আত্মীয় স্বজন ভাইকে দেখছি বুনেদের দেখছি একদিন এখান থেকেও কিন্তু আমায় চলে যেতে হবে আল্লাহ যে ঘর শুয়ে ছেড়ে একদিন আমাকে চলে যেতে হবে না স্ত্রীর পাশে থাকবে না সকালে উঠে মাকে ডাকলে মা সারা দেবে না ডাকার ক্ষমতা থাকবে কবরে চলে যেতে হবে এগুলো ভাবলে কি হয় ওই মুহূর্তটা আপনার কিন্তু